তাই না?
প্রভু তুমি
আল্লাহ রহমত,
ও আলহামদুলিল্লাহ।
কবুল করো তাদের আয়োজন।
তো আমরা এখন চলে যাবো, আরেকজন মুরব্বী আসতেছে, এই মুরব্বীর কাছে ইনশাল্লাহ আমরা চলে যাই।
আল্লাহ তুমি কবুল করো
মুরব্বী, আপনার কাছে মাহফিল কেমন হবে মনে হয়?
আল্লাহর রহমত ভালো হবে ইনশাল্লাহ।
এই আয়োজন।
আলহামদুলিল্লাহ, কেরামদের সাথেই যেন কি হাসর নাসর হয়।
এই মাহফিলের উসিলাতে এলাকা হোক শান্তিময়, বাতিল কাফির ফাসিকের চিরতরে হয়ে যাক ক্ষয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করে। এই সম্পর্কে আতানানাকে কিছু বলার জন্য বলছি, কেমন হচ্ছে বা কি একটু বলেন।
এই মাহফিলের উসিলাতে
বুঝতেছি না কথাটা।
আপনি বলবেন আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে, সুন্দর এই
এলাকা হোক শান্তিময়, বাতিল কাফির ফাসিকের চিরতরে হয়ে যাক ক্ষয়।
আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে,
ফিরে আসুক দিনের পথে, ফিরে আসুক দিনের পথে ভ্রান্ত পথিক মন।
মাহফিল আপনার কাছে কেমন? মনোরম পরিবেশ, সুন্দর, বক্তারা আসবে, এলাকার মানুষ হেদায়েত হবে, সেটাই তো আপনাদের কামনা নাকি?
প্রভু তুমি কবুল করো, প্রভু তুমি কবুল
ইনশাল্লাহ সেটাই আমাদের কামনা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা।
করো তাদের আয়োজন।
আসসালামু আলাইকুম। আজকে এখানে আপনারা যারা আসছেন, আমাদের এই দক্ষিণপাড়ার চান্দেপাড়ার গ্রামের যে একটা মাহফিল হচ্ছে, ইসলামিক মাহফিল, এটা অবশ্যই প্রতি বছর করা হয় এবং আজকে আগামীকালকে যে মাহফিলটা হবে সেটা অবশ্যই জাঁকজমকপূর্ণ হবে এবং ভালো ভালো বক্তা আসবে এবং আমাদের পুরানো বক্তা এবং স্থানীয় বক্তারা এখানে ইসলাম সম্বন্ধে, ইসলামের আলোকে অনেক কিছুই ওয়াজ মাহফিল হবে।
আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন। এই মাহফিলের উসিলাতে এলাকা হোক শান্তিময়, বাতিল কাফির ফাসিকের চিরতরে হয়ে যাক ক্ষয়। এই মাহফিলের উসিলাতে এলাকা হোক শান্তিময়, বাতিল কাফির ফাসিকের চিরতরে হয়ে যাক ক্ষয়।
সকলকেই আসার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
ফিরে আসুক দিনের পথে, ফিরে আসুক দিনের পথে
তো এই মাহফিলটা যদি প্রতি বছর হয় তাহলে আপনার কাছে কেমন হবে?
অবশ্যই মাহফিলটা প্রতি বছর হলে অনেক সুন্দর হবে।
ভ্রান্ত পথিক মন।
আমি এই মাহফিলের একজন, আমি এই বাড়ির সদস্য, তো আমি তো থাকি ঢাকায়, তো ওনারাই করে।
প্রভু তুমি কবুল করো তাদের, প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন।
এই বছর আমি নিজে উপস্থিত, আমি নিজে নিজেকে গর্বিত মনে করি।
আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন।
তো এই এলাকার অনেকে প্রবাসী আছে, বিদেশে থাকেন, তারা যদি সুন্দর করে জাঁকজমক দেখতে পান তা তাদের মনে কেমন লাগবে, আপনার কি মনে হয়?
এই মাহফিলের উসিলাতে এলাকা হোক শান্তিময়, বাতিল কাফির ফাসিকের চিরতরে হয়ে যাক ক্ষয়।
অবশ্যই অবশ্যই আমার কাছে অনেক আনন্দ লাগবে এবং এই বাড়ি বা এই গ্রামের অনেকেই আছে প্রবাসে, যারা আমার ছোট ভাই বা বাইস্তা বাইকনা, অনেকে সহযোগিতার মাধ্যমে এই ওয়াজটা অনেক জাঁকজমক হয়েছে এই বছর।
এই মাহফিলের উসিলাতে এলাকা হোক শান্তিময়, বাতিল কাফির ফাসিকের চিরতরে হয়ে যাক ক্ষয়। ফিরে আসুক দিনের পথে, ফিরে আসুক দিনের পথে ভ্রান্ত পথিক মন।
আরো ভবিষ্যতে যাতে আরো জাঁকজমক হয় সেদিকে আমি অনুরোধ করব সকলকে যাতে সহযোগিতার হাত বাড়িয়ে।
প্রভু তুমি কবুল করো তাদের, প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন। আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন। এই মাহফিলের উসিলাতে।